বিরোধীরা কোনো কিছু বিষয় না বুঝেই বিরোধিতার জন্য বিরোধিতা করেন বিরোধীরা সবসময় নেতিবাচক মনোভাব নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিরোধীদের উদ্দেশ্যে ভাবেই অভিমত প্রকাশ করেন সরকারের গঠনমূলক কাজে বিরোধীদের সদর্থক ভূমিকায় এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী আমি কি বলবো তো আগে বুঝতে হবে বিরোধিতা করেন কথাই কিন্তু বলবেন যে আমরা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনায় কথা বলি কিন্তু সবসময় দেখা যায় নেগেটিভ মেন্টালিটি নিয়ে ওনারা কথা বলেন এবং কনস্ট্রাকটিভ কথাবার্তা নিয়ে যদি আসে নিশ্চয়ই আমরা ওনাদের সাথে একমত হব কিন্তু সবসময় নেগেটিভ কথা বলেন আমাদের যে ভালো কাজ সেটাকে ওরা নিগেটিভ চোখে দেখেন তো এই অবস্থায় ওনাদের আমার মনে হয় বোঝা উচিত যে এইভাবে রাজ্য কোনোদিনই এগোতে পারবে না আমরা চাই বিরোধী দলের যারা আছেন তারা কনস্ট্রাকটিভ কথাবার্তা আমাদের সামনে আনুক তাহলে আমরা মিলিতভাবে আমরা যেভাবে রাজ্যকে সামনের দিকে একসাথে মিলে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো সেটা সম্ভব শুধু তাই নয় মাননীয় প্রধানমন্ত্রীজি গতকালও উনি বলেছেন সমস্ত বিরোধী দলের যারা লিডাররা আছেন যারা পার্টি আছেন সবাই কিন্তু একমত এই ভারতের অখণ্ডতা রক্ষার জন্য ওনারা কিন্তু এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ওনারা পূর্ণতার সাথে ওনারা কিন্তু সাপোর্ট